নমস্কার, দেখছেন কলকাতা টিভি, সঙ্গে রয়েছে আমি স্বর্ণালী। শুরু করছি সংবাদ সারাদিন। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, অনুমতি ছাড়াই এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামে নমো কেন্দ্র। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম ব্যবহার করা হয়েছে এই কাজে, এমনটাই জানা যাচ্ছে। অনুমতি ছাড়াই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম ব্যবহার করে এই কেন্দ্র তৈরি করা হয়েছে। সিবিআই এর নজরে আলিগড়ের এক যুবক। এই যুবকই প্রধানমন্ত্রীর নাম ব্যবহার করেছে বলেই জানা যাচ্ছে। এখনো পর্যন্ত অনুমতি না নিয়ে এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামে একটি নমো কেন্দ্র গঠন করা হয়েছে। অনুমতি ছাড়াই প্রধানমন্ত্রীর নামে নমো কেন্দ্র গঠন করা হয়েছে। সিবিআই এর নজরে এবার আলিগড়ের এক যুবক। অনুমতি ছাড়াই প্রধানমন্ত্রীর নাম ব্যবহার করা হয়েছে। আর বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুর দা, কি অভিযোগ সামনে আসছে?
দেখো, যেটা জানতে পারা যাচ্ছে, প্রধানমন্ত্রীর নরেন্দ্র মোদীর নাম ব্যবহার করে নমো কেন্দ্র বলে একটি কেন্দ্র চালু করেছে উত্তরপ্রদেশের আলিগড়ের এক ব্যক্তি, তার নাম হচ্ছে জসিম মোহাম্মদ। এই জসিম মোহাম্মদ দু হাজার একুশ সালে এই সংস্থাটির নমো কেন্দ্রটির তিনি রেজিস্ট্রেশন করান এবং সেই রেজিস্ট্রেশনের মাধ্যমে তিনি এই নমো কেন্দ্র চালিয়ে যাচ্ছেন দীর্ঘদিন ধরে দু হাজার একুশ থেকে। এই বিষয়ে সম্প্রতি প্রধানমন্ত্রীর দপ্তরের পক্ষ থেকে বিষয়টি নজরে আসে এবং তারপর প্রতীক এবং নামের অনুপযুক্ত ব্যবহার প্রতিরোধ আইনের মাধ্যমে এই বিষয়ে একটি অভিযোগ দায়ের করে প্রধানমন্ত্রীর দপ্তর। এপ্রিল মাসে এ বিষয়ে প্রাথমিক তদন্ত শুরু হয় এবং তারপর সিবিআই এই বিষয়টি টেক ওভার করে। সিবিআই এই ব্যক্তির বিরুদ্ধে তারা একটা মামলা দায়ের করেছে। চব্বিশে অক্টোবর এই আইনের অধীনে এফআইআর দায়ের করেছে সিবিআই। ইতিমধ্যেই যেটা অভিযোগ উঠে আসছে যে কঙ্গনা রানাওয়াত, তাকেও এই সংস্থার যে ওয়েবসাইট রয়েছে সেখানে দেখা যাচ্ছে তিনি এই সংস্থাটির হয়ে প্রচার করছেন এবং সেখানে তার বক্তব্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তৃতার একটি খণ্ড সংকলন এবং সম্পাদনা করেছেন এই কঙ্গনা রানাওয়াত। যে এবং তার পাশাপাশি সম্প্রতি এই সংস্থার একটা কনক্লেভ আয়োজিত হয়েছিল, সেখানে কঙ্গনা রানাওয়াত সহ জওহরলাল নেহরু ইউনিভার্সিটি, দিল্লি ইউনিভার্সিটির অনেক অধ্যাপক তারা এখানে বক্তব্য রেখেছিলেন। এই সংস্থার ঠিকানাটা হচ্ছে গিয়ে রামগড় পাঞ্জিপুর পাঞ্জপুর আলিগড় এবং এই ঠিকানা দেখিয়ে তার বিরাট বড় পাঁচিল সহ একটা বড় ক্যাম্পাস রয়েছে, সমস্তটাই দেখানো রয়েছে এই ওয়েবসাইটে। কিন্তু এই ওয়েবসাইটে প্রধানমন্ত্রীর দপ্তর বা কেন্দ্রীয় সরকারের সংশ্লিষ্ট কোনো মন্ত্রকের কাছ থেকে কোনো পারমিশন নেয়নি। এই যে অনুমতি ছাড়াই এই কাজটি জসিম মোহাম্মদ করেছেন, তার প্রেক্ষিতেই ইন্ডিয়ান ট্রাস্ট আইনের অধীনে এই এই সংস্থাটি তার রেজিস্ট্রেশন হয়েছিল, কিন্তু তারপরে এর বিরুদ্ধে মামলা শুরু করলো সিবিআই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম ব্যবহার করে যে সংস্থা এরকম ভাবে ভুয়ো একটি সংস্থা খুলে ফেলেছে, সেখানে বিজেপির পক্ষ থেকে কঙ্গনা রানাওয়াত কি করে তার হয়ে প্রচার করছেন তা নিয়ে অবশ্যই প্রশ্ন উঠছে, কিন্তু কঙ্গনা রানাওয়াতের এখনো এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। স্বর্ণালী।
ধন্যবাদ অঙ্কুরদা।